আজকে আমরা পবিত্র উনত্রিশতম আমরা রমজান পালন করলাম এবং আগামীকালকে ত্রিশতম রমজান পালন উদযাপিত হবে ঠিক তারপরে পরে আমরা পুরো ত্রিশ দিন উপোস থাকার পরে রমজান পালন করার পরে আমরা ঈদুল ফিদারের নামাজ এগারোই এপ্রিল আমরা সকালে আমরা নামাজ পড়ব এবং ঈদ অর্থাৎ যে আনন্দ এই আনন্দ আমরা উভয়ে আমরা আনন্দ উৎসবও করব কাজে এই যে আমাদের ঈদুল ফেতার পবিত্র ঈদুল ফেদারের নামাজ আসছে এবং সেই দিনটা আসছে আমি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসী মুর্শিদাবাদবাসীকে আমি প্রীতির শুভেচ্ছা অভিনন্দন জানাই সকলে ভালো থাকুন ভালোভাবে ঈদ পালন করুন এবং আমি মহান আল্লাহ পাখির কাছে দোয়া রাখব যে সমস্ত মানুষ অসুস্থ আছেন তেনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে তেনারা আমরা ঈদের আনন্দে যেন আমরা একসঙ্গে মিলিতভাবে সে আনন্দ করতে পারি এবং যেনারা অসুস্থ রয়েছেন তেনারা দ্রুত আরোগ্য লাভ করুন যেনারা বাইরে থেকে বাড়ির পথে আসছেন একটু সাবধানে আসলে কারণ ঈদকে লক্ষ্য রেখে আপনারা আসছেন সাবধানতা বজায় থাকলে আমরা নিজেকে সেফ থাকবো পরিবারকে সেফ রাখতে পারবো ঠিক তেমনটাই একটা বিশেষ বার্তা আপনাদের মধ্যে দিয়ে আমি আমার জঙ্গিপুর লোকসভাবাসীর সমস্ত ইয়াং ছেলেদেরকে বলতে চাই যে কেউ জোরে বাইক চালাবেন না কারণ আপনার জন্য পরিবার কেউ চিন্তায় পড়ুক বা সমস্যায় পড়ুক আপনিও চাইবেন না পরিবারের লোকও চাইবে না আমরাও চাইছি কাজে নিজে সুস্থ থাকুন পরিবারকেও সুস্থ রাখবেন কাজে আস্তে বাইক চালাবেন আমাদের যেমন পুলিশ প্রশাসন থেকে সেফ ড্রাইভ সেফ লাইফের যে প্রশিক্ষণ অ্যাওয়ারনেস দিয়ে থাকে সেটাকে অবশ্যই মেনটেন করবেন আর গাড়ি ধীরে চালাবেন কাজে এই বার্তা আপনাদের মা মধ্যে দিয়ে আমি সমস্ত জমিপুর লোকসভা অবশ্যই যেনারা বাইক চালান তিনাদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখছি পাশাপাশি ভিড় হবে একটু সতর্কতার সঙ্গে সকলেই চলবেন কারণ ঈদের আনন্দ আমরা শুধু একা করে থাকি না উভয়কে নিয়ে আমরা এই আনন্দের আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা করে থাকি তো কাজে এই আনন্দ যেন আমাদের কাছে আনন্দও থাকে নিরানন্দ যেন না হয় আমি সকলকে আরও একবার ঈদের দিকে শুভেচ্ছা এবং জানাচ্ছি এবং সকলে ভালো থাকুন সুস্থ থাকুন